প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডলের সমর্থনে কাঁটামারি হাট প্রচার। এই হাট প্রচারে উপস্থিত আছেন দেউলবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় নিখিল বৈদ্য, চেয়ারম্যান মোহাম্মদ সিরাজ উদ্দিন খাঁ এবং মোহাম্মদ জলিল মোল্লা, শ্রী মদন রং, ফরেজ মণ্ডল সহ রণবীর সাপুই এবং একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ। চলুন দেখে নেওয়া যাক।
লিড দিয়েছিলেন, ডবল লিড দিয়ে আপনারা প্রমাণ করবেন দেউলবাড়ি মানুষ গণেশ মণ্ডলের হাত ধরে, দেউলবাড়ির নেতৃত্বের হাত ধরে আপনারা পুনরায় আবার তৃতীয়বারের জন্য প্রতিমা মণ্ডলকে করছে, এদিকে আপনাদের সজাগ থাকতে হবে। আজকে তারা কালো পথে টাকা এনে মানুষের মধ্যে বিলিয়ে দেওয়ার চেষ্টা করছে, হাজার হাজার কোটি টাকা শিল্পপতিদের কাছ থেকে ব্যাক পথে আপনাদের দেওয়ার চেষ্টা করছে। ভাবতে হবে একমাত্র ভারতবর্ষের লড়াকু নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহিলা মুখ্যমন্ত্রী, যার লড়াই আজকের পৃথিবীর দরবারে পৌঁছে গিয়েছে, তার লড়াইকে জারি রাখতে গেলে আগামী লোকসভা নির্বাচনে যেভাবে আপনারা দুহাত ভরে গত লোকসভা নির্বাচনে দেউলবাড়ি মাটিতে আপনারা লিড দিয়েছিলেন, ডবল লিড দিয়ে।
আমাদের এই চ্যানেল দেখতে সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করে লাইক দিন। নমস্কার।